আসসালামু আলাইকুম। আজ সোমবার তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ, উনত্রিশ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। মাল্টিপ্লানে ব্যবসায়ীদের উপর হামলার ঘটনায় চাঁদাবাজির সংশ্লিষ্টতা মিলেছে বলছেন আসিফ। প্রকাশ্য চাঁদাবাজি দখলে শীর্ষ সন্ত্রাসীরা। মাল্টিপ্লানে দুই ব্যবসায়ীর উপর হামলার নৈপথ্য শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলাল ইমনের দ্বন্দ্ব ও চাঁদাবাজি। সম্প্রতি মুক্তি পেয়েছে কারাগার থেকে দুই সন্ত্রাসী। প্রণয় ভার্মাকে তলব করে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ পররাষ্ট্র সচিবের। সীমান্ত বেড়ার ব্যাপারে দুই দেশের মধ্যে সমঝোতা আছে বলছেন প্রণয় ভার্মা। এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক নির্বাচন করতে চাই বলছেন প্রধান উপদেষ্টা। চলতি বছরের মধ্যে নির্বাচন চায় বিএনপি বলছেন মির্জা ফখরুল। লক্কাতুরায় লিটন ও তামিমের রেকর্ড গড়া সেঞ্চুরি। এবার বৈজ্ঞানিক প্রকাশনায় দেশে শীর্ষস্থানে ঢাবি। দীর্ঘমেয়াদী ঋণসহ রুগন শিল্পে স্কিট পলিসি চান ব্যবসায়ীরা, গভর্নরের সঙ্গে ব্যবসায়ীদের বৈঠক। দেশে প্রথমবারের মতো একজনের শরীরে এইচএমপিভি শনাক্ত, উদ্বেগের কারণ নেই বললেন আইইডিসিআর পরিচালক। এই ছিল দৈনিক ইত্তেফাকের বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।